আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগণিতের রাশির পৃষ্ঠা 47 ও 48 পৃষ্ঠার মধ্যে উদাহরণ 9, উদাহরণ 10, উদাহরণ 11 এই তিনটি অঙ্ক আজকে খুব সুন্দরভাবে তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো দেখো, উদাহরণ 9-এর মধ্যে a plus b plus c সমান 15 এবং a square plus b square plus c square সমান হচ্ছে 83 হলে a plus a b plus b c plus c এর মান কত? তো আমাকে a b plus b c plus c এর মান বের করতে হবে। তার আগে উদ্দীপকে যা যা দেওয়া আছে সেটাকে আমরা আগে লিখে দিব। লিখবো দেওয়া আছে a plus b plus c সমান 15 এবং a square plus b square plus c square সমান 83। শিক্ষার্থীরা, দেওয়া আছে লিখলাম, কিসের মান বের করতে হবে? A b plus b c plus c এর মান বের করতে হবে। এই মানটা কিন্তু কিভাবে বের করবা, দুইটা নিয়ম দেওয়া আছে, তাই না? তো এই দুইটা নিয়মের মধ্যে আমি মনে করি এই নিয়মটা সবচেয়ে বেটার, কারণ তুমি A B plus B C plus C এর মান বের করবা, এই জন্য এইটার সাথে যদি তুমি 2 ইন্টু লাগাও তাহলে কিন্তু একটা সূত্র দাঁড়ায়। তো দেখো কি সূত্রটা, আমরা জানি 2 into A B plus B C plus C এর সমান A plus B plus C whole square minus A square plus B square plus C square. এখন দেখো কি করবা, যার যার জায়গায় যার যার মান বসাইবা, সমান আছে কি দিবা, বা দিবা। যেমন এখানে 2 আছে, গুণ ওই পাশে পাঠালে কি হবে, ভাগ হবে, আর এই পাশে থাকবে কি A B plus B C plus C A সমান। তো ভাগ হলে 2 কোথায় যাবে, নিচে যাবে। আর A plus B plus C এর মান কত, 15, দিলাম 15, উপরে একটা স্কোয়ার আছে দিতে হবে square minus square plus B square plus C square সমান কত আছে 83, লিখলাম 83। এখন 115কে যদি স্কোয়ার করি তাহলে আসবে 225 মাইনাস 83 বাই 2। এখন দেখো 225 থেকে 83 যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে হচ্ছে 142, এবং 142কে 2 দ্বারা ভাগ করলে ফলাফল আসবে হচ্ছে 71, 71। আর এটাই কি আমাদের অ্যান্সার। আমরা লিখে দিব অতএব A B plus B C plus C A সমান 71, এটাই আমাদের অ্যান্সার। দেখো সূত্র জানলে কিন্তু একদম সহজ অঙ্ক, তুমি যদি সূত্র পারো তাহলে এইগুলো অঙ্ক তোমার কাছে একদম সহজ লাগবে। আশা করি এই অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। জাস্ট শুধু তোমাকে A B plus B C plus C এর মান বের করতে হবে। আমরা একটা সূত্র জানি 2 into A B plus B C plus C এর সমান এই সূত্রটা, যার জানিস যা যা মান বসাই দিলাম, 2 আছে গুণ সমানের এই পাশে গেলে বাক ক্যালকুলেশন করলাম, মান আসছে কত 71। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তার পরবর্তী প্রশ্ন লক্ষ্য রাখি 10 নম্বর, A B plus B C plus C A plus B plus C সমান 2 এবং A B plus B C plus C এর সমান কত 1 হলে A plus B whole square minus plus B plus C whole square plus C plus A whole square মান বের করতে হবে। তার আগে আমরা লিখবো দেওয়া আছে A plus B plus C সমান 2 এবং A B plus B C plus C এর সমান 1 আগে লিখে দিব। শিক্ষার্থীরা, দেওয়া আছে, মানগুলো লিখলাম। আমাদের মান বের করতে হবে, এই রাশিটার মান বের করতে হবে। রাশিটা লিখলাম। দেখো এই রাশিটা কিন্তু তিনটা সূত্র, একটা হচ্ছে a plus b whole square, এইটা কিন্তু a plus b whole square, এটা কিন্তু a plus b whole square. তো দেখো a plus b whole square সূত্রটা আমরা জানি, আমরা সূত্রটা কি জানি? A plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus b square, মধ্যেখানে প্লাস আছে দিলাম প্লাস। আবারও কিন্তু বি কে এ ধরবা, সি কে বি ধরবা, তাহলে কি হয় a plus b whole square, a plus b whole square same সূত্র লিখবো এ স্কয়ার, এ বলতে কিন্তু এখন বি, বি বলতে কিন্তু সি, তার মানে a square plus 2ab plus b square, মধ্যেখানে কি আছে প্লাস দিলাম প্লাস। আবার সি কে এ ধরো, এ কে বি ধরো, a plus b whole square সমান হচ্ছে a square plus 2ab plus b square. তার মানে তিনটা সূত্র ছিল, আমরা সুন্দরভাবে তিনটা সূত্র লিখে দিলাম। এখন যে কাজটি করবো, এখানে যেগুলো এ স্কয়ার যুক্ত আছে আমরা এক সাইডে একটা আলাদা করব সূত্র বানানোর জন্য, আর এ বি গুলো আমরা এক সাইডে সুন্দরভাবে আলাদা করব। তো সর্বপ্রথম যদি আমরা এটা যদি এইভাবে একটা সমাধান করার চেষ্টা করি, যেমন এখানে এ স্কয়ার প্লাস তারপরে বি স্কয়ারটা আমরা আলাদা লিখবো প্লাস তারপর কি সি স্কয়ার। এখন কিন্তু আরো কিন্তু এখানে A square plus C square plus আর বি স্কয়ার প্লাস কিন্তু আরো রয়ে গেলো, তাই না? এগুলো আমরা লিখবো, পরে লিখবো, আমরা একটু সাজাই লেখার জন্য বা অঙ্কটা একটু সূত্র ভালোভাবে লেখার জন্য, যেন A B plus B C plus C এর সমান 1 বসাতে পারি আর A plus B plus C সমান 15 বসাতে পারি, এইভাবে সাজাতে হবে। তো আমরা A square plus B square plus C square লিখলাম, তারপর লিখবো প্লাস যেগুলো 2ab 2ab 2 লাগানো আছে এগুলো লিখবো 2ab plus, তারপর হচ্ছে 2bc plus, তারপর কি 2ca bracket, এটা আমরা একটা ব্র্যাকেটের ভিতরে আলাদা করে লিখলাম প্লাস, এবং বাকি যা আছে আরো কিন্তু এখানে দেখো বি স্কয়ার একটা রয়ে গেল, এ স্কয়ার একটা রয়ে গেল, সি স্কয়ার কিন্তু আরেকটা রয়ে গেল, এগুলো আমরা এখন একটা ব্র্যাকেটের ভিতরে লিখে দিব A square plus B square plus C square. দেখো আমাদের এই লাইন থেকে এই লাইনের পরিবর্তনটা, আমরা এ স্কয়ার তারপরে বি স্কয়ার আরেকটা বি স্কয়ার পরে লিখবো, সি স্কয়ার একটা লিখলাম, তারপর 2ab 2bc 2c একটার ভিতরে লিখলাম, কারণ এইটার জন্য কিন্তু একটা সূত্র বসানো যায়। আবার এদিকে লক্ষ্য রাখো বি স্কয়ার একটা রয়ে গেল, সি স্কয়ার একটা রয়ে গেল, এ স্কয়ার একটা রয়ে গেল, আমরা লিখে দিলাম। এখন যদি একটা জিনিস খেয়াল করি তাহলে আমরা একটু দেখতে পারবো যে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, এটা কোন সূত্র? A plus B plus C whole স্কয়ারের সূত্র, A plus B plus C whole স্কয়ারের সূত্র। প্লাসের জায়গায় প্লাস দিলাম। আবার লক্ষ্য রাখি A square plus B square plus C square কিন্তু একটা সূত্র আছে, সেটা হচ্ছে A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A। এটা কিন্তু আমাদের কিসের সূত্র? A plus square plus B square plus C square সূত্রটা কিন্তু আমরা বসালাম। এখন আমরা মান বসাই, দেখো এ প্লাস বি প্লাস এর মান কত? 15, তো লিখলাম, আচ্ছা 15 না, এগুলো মানের কিন্তু এখন পরিবর্তন হবে, মান হচ্ছে 2, দিলাম 2। আচ্ছা তাহলে এটার পরিবর্তে আমরা কি বসাবো? 2, উপরে কি আছে স্কোয়ার প্লাস আবার এ প্লাস বি প্লাস এর মান কত? 2, এবং উপরে একটা কি আছে? স্কোয়ার আছে, মাইনাস 2 দিলাম 2, মধ্যে ইন্টু আছে দিলাম into A B plus B C plus C এর সমান কত? 1। তো এটা ক্যালকুলেশনটা কি আসে দেখি, সমান 2 কে স্কোয়ার করলে আসবে 4 প্লাস আবার 2 কে স্কোয়ার করলে কত আসবে? 4 মাইনাস 2 একে কত? 2 সমান, এখন দেখো 4 4 যোগ করলে কত হবে? 8, 8 থেকে 2 গেলে 8 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে কত হবে? 6 হবে। আর এটা কি আমাদের অ্যান্সার। দেখো অঙ্কটা কিন্তু একদম সহজ, তুমি যেহেতু সূত্র বানাবো এইটুকু করলে কিন্তু মান বসালে কিন্তু শেষ। আমি আরেকটা বার তোমাদেরকে বলে দিচ্ছি, A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square plus A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square plus A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square। তারপর একটা সূত্র বানানোর জন্য A square plus B square plus R C square একটা লিখলা, আর 2 যেগুলো লাগানো আছে যেমন 2ab তারপর 2bc তারপর 2c একটা ব্র্যাকেটের ভিতরে লিখবা, সবগুলো কিন্তু প্লাসের মধ্যে এখানে দিবা প্লাস, এবং আরো কিন্তু এ স্কোয়ার একটা বাকি রইলো, সি স্কোয়ার একটা বাকি রইলো এবং বি স্কোয়ার একটা বাকি রইলো, এটা একটা ব্র্যাকেটের ভিতরে লিখে দিবা। এখন A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, এটা কোন সূত্র? A plus B plus C whole square plus plus, আবার A square plus B square plus C square একটা সূত্র আছে, সেটা হচ্ছে A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A। এখন এটার মান হচ্ছে 2 স্কোয়ার প্লাস এটার মান 2 স্কোয়ার মাইনাস 2 ইন্টু এটার মান হচ্ছে 1। ক্যালকুলেশন করলে কত আসবে? 6 আসবে, এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন আমরা 11 নম্বর প্রশ্নের সুন্দরভাবে সমাধান করাবো। দেখো এখানে দুইটা রাশি দেওয়া আছে ইন্টু হিসাবে, বলছে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। তা হচ্ছে চলো আমরা সেটি প্রকাশ করি। শিক্ষার্থীরা দেখো, যেহেতু দুইটি বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে, এই রাশিকে আমাদের দুইটা মান ধরে নিতে হবে। যেমন প্রথম যে ব্র্যাকেটটা আছে যেহেতু x y, 2x plus 3y কে যেমন 2, লক্ষ্য রাখি কোথায় লিখতে হবে, এখানে লিখি 2x plus 3y কে আমরা কি ধরে নিব? এ ধরে নিব, এবং পরের ব্র্যাকেট যে আছে 4x minus 5y কে আমরা যে কাজটি করব বি ধরে নিব। তাহলে প্রদত্ত রাশি কি দাঁড়ায়?
তাহলে প্রদত্ত রাশি দাঁড়াবে, সবাই একটু খেয়াল করি। দেখো তুমি এই অংশকে কি ধরলা এ, তাহলে আমি এ দিলাম, মধ্যেখানে গুণ আছে, এখানে গুণ আমরা দিলাম। আর এই ব্র্যাকেটকে তুমি কি ধরলা বি ধরলা, মধ্যেখানে কিন্তু গুণ কিন্তু আছে, মনে রাখবা দুইটা চলকের মধ্যেখানে যদি কোনো যোগ বিয়োগ না থাকে তাহলে মনে রাখবা এখানে গুণ হিসাবে আছে। তো দেখো আমি আবার বলি, এই চলককে তুমি এ ধরলা, এ লিখলা, এই চলককে তুমি বি ধরলা, তাহলে কি দাঁড়ালো এ বি। আমরা কিন্তু এ বির একটা সূত্র জানি, মনে রাখবা দুইটি বিয়োগ ফল রূপে, দুইটি বর্গের বিয়োগ ফল রূপে প্রকাশ করতে হলে তোমাকে এ বি সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো আমরা এ বি সূত্র জানি হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. এখন দেখো আমরা মানটা বসাবো, সমানটা এই জায়গায় দিলে ভালো হবে, সমান নিচে সমান দিলে যেহেতু জায়গার সংখ্যা তখন আমরা এই জায়গার মধ্যে সমানটা দিলাম। দেখো এখন আমরা মানটা বসাবো, প্রথম আছে কি দেখো তো, প্রথম আছে কি এ, এ মানে কি এর মানটা বসাবো, এর মান কি 2x plus 3y, মধ্যেখানে প্লাস আছে দিলাম প্লাস বি, বি সমান কি 4x, 4x minus 5y, নিচে কত আছে 2, এবং ব্র্যাকেট দিয়ে একটা কি আছে হোল স্কোয়ার দিলাম, হোল স্কোয়ার মাইনাস। আবার দেখো এ এর মান বসাবো, এ সমান কি 2x plus 3y minus দিলাম মাইনাস। এখন বোঝার একটা জিনিস, যেহেতু মাইনাসটা বসালাম, বির মান যখন বসাবো বির মান প্রত্যেকটা মানের চিহ্নের পরিবর্তন হবে, কারণ এখানে মাইনাস ছিল সেই জন্য। বি সমান কি 4x minus 5y, কিন্তু এই মাইনাসটা এখন প্লাস লিখতে হবে, 4x এই মাইনাসটা এই মাইনাসে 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 প্লাস 5y হবে, নিচে হচ্ছে 2 এবং ব্র্যাকেট দিয়ে দিতে হবে হোল স্কোয়ার সমান। দেখো হিসাব করি 2x আর 4x মিলাই কত হবে 6x, এবং plus 3y minus 5y calculation করলে আসবে হচ্ছে মাইনাসের 2y, আর নিচে কি আছে 2। এখন ব্র্যাকেট দিয়ে যে হোল স্কোয়ারটা ছিল হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। আবার লক্ষ্য রাখো এখান থেকে 2x থেকে মাইনাস 4x বিয়োগ করলে মাইনাস 2x আছে, যেহেতু মাইনাসের মানটা আগে আসে তা মাইনাসের মানটা আগে লেখার দরকার নাই, আমরা প্লাসের মানটা আগে লিখি। যেমন 3y আর 5y মিলাই কত হবে 8y, কি হবে 8y, তো আমি লিখলাম 8y এবং আর 2x থেকে মাইনাস 4x বিয়োগ করলে আসবে মাইনাস 2x divided by 2 এবং ব্র্যাকেট দিয়ে কি করতে হবে হোল স্কোয়ারটা দিতে হবে। তারপর দেখো, তারপর এই জায়গাতে কিন্তু বিয়োগ করা যায় না, এখানে কিন্তু বিয়োগ করা যায় না, কারণ এখানে চলক কিন্তু আলাদা আলাদা, কিন্তু আমরা কমন নিতে পারি। দুই যেহেতু অক্ষর অক্ষরে মিল নাই, তার মানে 6 এটা কিন্তু x, তাহলে 6 আর 2 এর মধ্যে কিন্তু আমরা 2 কমন নিতে পারি। 2 দ্বারা এখন এই রাশিটাকে ভাগ করবো, 2 দ্বারা 6 একে ভাগ করলে হবে 3x হবে, মাইনাস 2 দ্বারা টু ওয়াইকে ভাগ করলে শুধু ওয়াই হবে, এবং নিচে ভাগ হিসাবে কত আছে 2, এবং অল স্কোয়ারটা দিতে হবে, সেই জন্য দ্বিতীয় ব্র্যাকেট দিবা। এখন বলবো যে আগে দিলাম প্রথম ব্র্যাকেট, এখন কিন্তু দ্বিতীয় ব্র্যাকেট, যেহেতু প্রথম ব্র্যাকেট ইউজ হয়ে গেছে সেই জন্য দিতে হবে। আবার লক্ষ্য রাখো এটা থেকে কি কমন যায়, 2 কমন যায়। 2 দ্বারা 8 ওয়াইকে ভাগ করলে কি হবে 4 ওয়াই মাইনাস 2 দ্বারা 2 এক্সকে ভাগ করলে কি হবে শুধু এক্স, ডিভাইডেড বাই 2 এবং দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ারটা দিয়ে দিতে হবে। আমরা জানি উপরে নিচে গুণ আকারে থাকলে কাটাকুটি করা যায়, 2 a 2 a 2 2 a কাটা, কাটলে থাকবে কি 3x minus y whole square minus 4y minus x whole square. এটাই আমাদের অ্যান্সার। আমাদের প্রশ্নের মধ্যে বলছিল কি যে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো এই একটা বর্গ, স্কোয়ার মানে বর্গ, এই আরেকটা বর্গ, কয়টা বর্গ? দুইটা বর্গ, মধ্যেখানে কি আছে বিয়োগ, তার মানে এটা হচ্ছে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। তো আশা করি এই অঙ্ক তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এটা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে আমরা পরবর্তী পর্বে তোমাদের দেখবা কত পৃষ্ঠার মধ্যে আমি একটু দেখি, 48 পৃষ্ঠার মধ্যে দুইটা কাজ আছে, একটা সরল করো আর একটা মান নির্ণয় করো, পরবর্তী পর্বে সমাধান করাবো। তো আজকের মতন এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।